প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে মোবাইল দিয়ে সার্ভেয়ার পেড বা সার্ভেয়ার প্রতিবেদন বা সার্ভেয়ার রিপোর্ট কিভাবে তৈরি করা যায় সেটা দেখাবো। এর জন্য আমরা একটি অ্যাপ্লিকেশনের সাহায্য নেব। অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমাদের QdpCad। আমরা যখন QdpCad বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি তখন অনেকে বলে ভাই GnaCad দিয়েই তো করা যায়। তাহলে আমরা GnaCad কিছু লিমিটেশন আছে সেটা আপনাদের দেখাই। এর জন্য আমি GnaCad প্রবেশ করলাম। করার পর এখানে দেখেন, একটু লক্ষ্য করবেন, এইখানে GnaCad যে আমি বাংলা লেখাগুলো লিখছিলাম, এখানে বাংলা লেখাগুলো সাপোর্ট করে না। আমাদের GnaCad বাংলা লেখাগুলো সাপোর্ট করে না। এর মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে, আমি এখানে থ্রি ডট থেকে শেয়ার এক্সপোর্ট, এইখান থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে পিডিএফ, এইখানে আমি একটা নাম দিয়ে সেভ করি, চারটা এস দিয়ে সেভ করলাম। এইটা কি কি সমস্যা হয় সেটা আপনাদের দেখাই। এক হচ্ছে GnaCad বাংলা পেড তৈরি করা যায় না, বাংলা সাপোর্ট করে না। আরেকটা হচ্ছে এখানে ওয়াটারমার্ক থাকে পিছনে, এই যে ওয়াটারমার্ক, এটা হচ্ছে আমাদের সমস্যা, যখন প্রিন্ট করে পিছনে হিজিবিজি দেখা যায়, খারাপ দেখা যায়। তো এখন আমরা QdpCad প্রবেশ করব। এখন QdpCad কিভাবে পেড তৈরি করতে হয় এবং কিভাবে সার্ভের রিপোর্ট তৈরি করতে হয় সেটা দেখাবো। তো আমরা কিউডিপি QdpCad প্রবেশ করলাম, এখান থেকে টেমপ্লেট QdpCad প্রবেশ করলাম। এখানে বিভিন্ন কে প্যাড আমাদের আগে অলরেডি করে দেওয়া আছে। তারপরে আমরা নিজেদের মতন যদি করতে চাই তাহলে কিভাবে করব সেটা দেখাই। এর জন্য আমরা প্রথমে একটা লিগেল সাইজের পেড আঁকবো। লিগেল সাইজের পেড আঁকবো, এর জন্য আমরা প্লাস আইকনে যাব। এখান থেকে পলিলাইন, পলিলাইন আমার আমার হচ্ছে লিগেল সাইজের মাপ হচ্ছে সাড়ে আট বাই চোদ্দো। সাড়ে আট যে যদি আমরা তিনশো তিরিশ দিয়ে গুণ দেই তাহলে আমাদের হয় আঠাশশো পাঁচ, এবং চোদ্দোকে যদি তিনশো তিরিশ দিয়ে গুণ দেই তাহলে আমাদের হয় ছিচল্লিশশো বিশ। তাহলে আমরা পাশে দিব আঠাশশো পাঁচ, ডান করব, ইঞ্চির জায়গা জিরো ইঞ্চি দিয়ে ডান করব। এখন এই কোণের জায়গা জিরো, তারপর ডান করব, তারপর উপরে কনফার্ম ইনপুট। এখন আমরা হাইট দিব। হাইট হচ্ছে আমাদের চোদ্দো ইন্টু তিনশো তিরিশ, আমাদের হয় ছেচল্লিশশো বিশ। আমরা দিয়ে দিব ছেচল্লিশশো বিশ, ইঞ্চির জায়গা জিরো দিয়ে ডান করব এবং কোণের জায়গা এটা দিব আমি নব্বই, তারপর ডান করব, উপরে কনফার্ম ইউনিট। এখন এইটা আমি দিব ওই পাশে যেটা আঠাশশো পাঁচ, আঠাশশো পাঁচ দিব, জিরোর জায়গা জিরো এবং কোণের জায়গা দিয়ে দেবো আমি একশো আশি, ডান করলাম, উপরে কনফার্ম ইউনিট। এখন নিচের লেখার মধ্যে আমি মিলিত করে দেব। এই বর্ডারটা হচ্ছে আমাদের লিগেল সাইজের আউটলাইন। আমরা যখন প্রিন্ট করব এটা আসবে না, তার জন্য এটা আমি রেড কালার দিয়ে দিলাম।
এখন এইটারে আমরা লিগেল সাইজে পেডে আমরা বর্ডার দিব। বর্ডার বর্ডার দেওয়ার জন্য আমরা কি করব, এই পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকন থেকে অফসেট, এই অফসেটে ক্লিক করলাম। এখানে আমি দিয়ে দিলাম আটশো ইঞ্চি, তারপর ওকে ক্লিক করলাম। এখানে আমি দুইটা বর্ডার দিয়ে দিলাম। এখন এই দুই বর্ডারের আমি একটু কালারটা চেঞ্জ করে দিব। কালারটা চেঞ্জ করে দিলাম, বাইরেরটা রেড রাখলাম, যেহেতু এটা আমাদের প্রিন্ট করলে আসবে না। এর জন্য আমি আমাদের সার্ভেয়ারের লেখার জন্য উপরে সার্ভেয়ারের নাম ঠিকানা লেখার জন্য আমি একটা জায়গায় স্পেস রাখবো ছয়শো ফিটের মতো। এটা মিলিত হয় না, আমাদের একটু ফাঁক আছে বা গ্যাপ আছে, এটা আমরা মিলিত করে দিলাম। এটারও কালারটা চেঞ্জ করে দিলাম। এখন এইখানে আমরা বাংলা কিভাবে লিখবো সেটা হচ্ছে বিষয়। এটা কিভাবে লিখতে হয় সেটা আমরা দেখাই। এই প্লাস আইকন থেকে উপরে দুই নম্বর অপশন ট্যাক্স, ট্যাক্সে ক্লিক করব। এইখানে যেখানে লিখবো সেখানে একটা ক্লিক করব, ডানে একটা ক্লিক করব। এখানে আমি সাইজ দিয়ে দেবো একশো ফিট। এই একশো ফিট সাইজে আমি ওই ট্যাক্সটা লিখতে চাচ্ছি, ইঞ্চির জায়গা জিরো দিয়ে দিব এবং উপরে টিক চিহ্নতে ক্লিক করব। এখানে এন্টার the text, এইখানে ডাইরেক্ট আমাদের লিখলে আসবে না। এর জন্য আমরা কি করব, এই কোয়াড ডিভাইডারে প্রবেশ করব। QuadDividiver থেকে আমরা কি করব, এই থ্রি ডটে প্রবেশ করব। থ্রি ডটে প্রবেশ করার পর এখানে দেখবেন বাংলা কনভার্টার উপরে, এখানে আমরা ক্লিক করব। এখানে আমি কি লিখতে চাচ্ছি সেটা লিখব। আমি লিখব সরকারি সনদপ্রাপ্ত সার্ভেয়ার, সার্ভেয়ার। তারপরে এই যে এখানে যে আইকনটা, এই যে কনভার্ট, এই কনভার্টে আমরা ক্লিক করব। এখানে এসে পড়লো, এখান থেকে আমরা কপিতে ক্লিক করব। জাস্ট ওইখানে পেস্ট, এন্টার the text, এইখানে আমরা পেস্ট করে ওকে করে দেব, আমাদের লেখাটা আসা পড়বে। তারপরে যদি এটা একটু সরাইতে চান, এদিক সেদিক নিতে চান, সিলেক্ট করে এখান থেকে মুভ, আমি মুভ করে একটু বাইরে আনলাম। এখন এইখানে আমার নাম ঠিকানা আমি লিখব। আমার নাম তো এত বড় করে লিখব না, আমি এটা একটু ছোট করে দেব। ছোট করার জন্য এখানে আমি সাইজ, এখানে হাইট আছে, টেক্সট হাইট, এই হাইট বারোশো আছে, এখানে আমি ছয়শো করে দিলাম, তারপর ডান করে দিলাম। এখানে লেখাটা আমি একটু উপরে করে দিব।
এটা যেহেতু এখানে আমার সনদ নম্বর, মোবাইল নম্বর আমি লিখবো, আরও তিন দুইটা কপি করব। থ্রি ডট থেকে ক্লোন, ক্লোন থেকে এই যে এখানে এখানে আমি ইয়াটা দিয়ে দিলাম, ধরেন আশি, ডান। আপনারা আপনাদের মন মতন দিয়ে নেবেন স্পেসটা। এইটা আরেকটা ক্লোন করব, এখানে আপনারা যে কয়টা লাগে ওই কয়টা করবেন। এখানে আশি, এখানে আমি আশি লিখে ডান করব, জিরোর জায়গা জিরো লিখে ডান করব। তারপর উপরে কনফার্ম ইউনিট। আমি বেশি লেখা লিখে দেখাবো না, জাস্ট আমার নাম, সনদ নম্বর এবং মোবাইল নম্বর কিভাবে দুই একটা লিখতে পারলে আপনারা সবগুলো লিখতে পারবেন। তো এখন আমি আমার নাম লিখবো এখানে, এখানে আমি ক্লিয়ার করব সবগুলো আগের লেখাগুলা। এখন আমি আমার নাম লিখব মোহাম্মদ রহমতুল্লাহ। করার পর এইখান থেকে আমরা কি করব, এই কনভার্টে ক্লিক করব। এই কনভার্ট কনভার্ট থেকে আমরা কি করব, এখানে এই যে কপিতে ক্লিক করব। করার পর এইখানে যে সরকারি সনদপত্র তিনটা লিখেছি, প্রথমেরটা আমি এটা আমার নাম দিব। নাম দেওয়ার জন্য আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর প্রপার্টিস, প্রপার্টিস থেকে এখানে আমরা কন্টেন্ট, এই যে কন্টেন্ট, ট্যাক্সের নিচে কন্টেন্ট, এই কন্টেন্টের জায়গায় আমরা এগুলো কেটে দিয়ে জাস্ট আমরা ওইটা পেস্ট করে দেবো। এই যে আমার নাম এসে পড়লো। এখন আমার সনদ নম্বর এবং রেজিস্ট্রেশন নাম্বার লিখব। তো এখানে আমার সনদ নম্বর লিখব, ধরেন দিয়ে দিলাম ট্রিপল থ্রি, এবং রেজি নম্বর ধরে দিলাম ট্রিপল ফোর। তারপর কনভার্ট, এইখান থেকে আমরা কপি করে এইখানে যে দুই নম্বর অপশনটা এখানে সিলেক্ট করলাম, থ্রি ডটে প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে কন্টেন্ট, এই কন্টেন্টের এটা কেটে দিয়ে জাস্ট এখানে পেস্ট করে ওকে করে দিব। এখন নিচেরটা আমার মোবাইল নাম্বার লিখব, এখানে আমার মোবাইল নাম্বার লিখব, মোবাইল নং জিরো ওয়ান এইট নয় হাজার নয় হাজার। তারপর কনভার্ট, এখান থেকে আমরা কপি করব ওই আগের সিস্টেমে। এইখানে এটা সিলেক্ট করা আছে, তারপর প্রপার্টিজ, এখানে কন্টেন্টের জায়গাতে এটা কেটে দিয়ে আমরা জাস্ট পেস্ট করে দিব, ওকে। এইখানে আমার লেখা হয়ে গেল। আপনারা আরও কিছু লেখার থাকলে আপনারা লিখে নেবেন। আমি শুধু কিভাবে পেড এবং স্কেচ করতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। প্রত্যেক অক্ষর অক্ষরে প্রত্যেক পয়েন্টে পয়েন্টে দেখায় তো আর সময় পাওয়া যাবে না, তার জন্য আমরা একটু জাস্ট আপনাদের যেটুকুভাবে শেখানো যায় সেটাই দেখাচ্ছি। এটা আমি ক্লোন করে নিয়ে আসলাম। এই লেখাটা আমার ছোট হয়ে গেছে।
এই লেখাটা আমি একটু বড় করে দেব। বড় করার জন্য আমি সিলেক্ট করলাম থ্রি ডটে গিয়ে স্কেল, এই লেখার মাঝে একটা ক্লিক করব। এইখানে পয়েন্টের আগে যে জিরোটা আছে এটা কেটে দিয়ে দুই দিয়ে দেবো। আমরা দুই গুণ বড় করলাম এই লেখাটা। এখন এইটা আমরা পেজটা কিভাবে তৈরি করব, এটা করার জন্য আমরা এখন থ্রি ডটে যাব। আচ্ছা, থ্রি ডটে যাওয়ার আগে এখানে আমি একটা স্কেল রেখে দেই ছয়শো ষাট ফিট। আমি এখানে লিখে দিলাম ছয়শো ষাট ফিট, দুই ইঞ্চি সমান সমান ছয়শো ষাট ফিট। উপরে কনফার্ম ইনপুট, আবার কনফার্ম ইউনিট। এখন উপরে থ্রি ডটে যাব। এই থ্রি ডটে থ্রি ডটে যাওয়ার পর লেয়ারিং, এই লেয়ারিংয়ে যাব। লেয়ারিং থেকে লেআউট, এই লেআউটে যাব। যাওয়ার পর এইখানে আমরা এইখানে একটা দেখবেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করব। এখানে একটা নাম দিয়ে দিব, ধরেন আমার মেইন নাম আমি দিয়ে দিব আলিজা, তারপর ওকে। এখন এই আলিজার উপরে ক্লিক করলাম। করার পর এখানে আমাদের লিগ্যাল সাইজ পেপারের সাইজটা দিয়ে দিতে হবে। লিগ্যাল সাইজ পেপারের সাইজ পেপার ওয়াইড হচ্ছে পাশে হচ্ছে আমাদের সাড়ে আট, সাড়ে আট দিয়ে আমরা ডান করলাম। আর হাইট হচ্ছে আমাদের চোদ্দো, তারপর ডান করলাম। মার্জিনগুলো আমরা জিরো দিয়ে ডান করে দেব, সবগুলা জিরো দিয়ে ডান করে দেব। এইখানে ওরিয়েন্টেশন ল্যান্ডস্কেপ জায়গা পোর্টেবল দিয়ে দেব। এখন এইখানে যে এই পেডের পাশে উপরে যেটা আছে কালো দাগ, এটা আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর স্কেল, স্কেলে যাওয়ার পর এই পেডের মাঝে একটা আমরা টেপ করব। তারপর উপরে কনফার্ম ইনপুট, আবার থ্রি ডটে আমরা প্রবেশ করব। রেফারেন্স, রেফারেন্স থেকে এখানে যেহেতু আমরা দুই ইঞ্চি নিচ্ছি, দুই ইঞ্চি তিনশো তিরিশ ইন্টু ষাট, এক ইঞ্চি সমান সমান তিনশো তিরিশ ফিট, তাহলে আমরা দুই ইঞ্চি রেফারেন্স নিচ্ছি ছয়শো ষাট। এখানে আমরা দুই ইঞ্চি দিয়ে দিব, দুই দিয়ে ওকে ক্লিক করব। তারপর এইখানে আবার থ্রি ডটে প্রবেশ করব, রেফারেন্স, এখানে আবার দুই দিয়ে দিব। দেওয়ার পর এইখানে যে টিক চিহ্নটা আছে, এইখানে যে চিহ্ন চিহ্নটা আছে, এই চিহ্নটায় ক্লিক করব। করার পর এখানে কি লেখা আছে একটু খেয়াল করেন, স্পেসিফাই রেফারেন্স লেন্থ। তো এখানে আমি লেন্থটা দিয়ে দিব। দেওয়ার পর উপরে কনফার্ম ইউনিটে ক্লিক করব। এখানে আমাদের একটা অপশন আসবে, এখানে ফিটের জায়গা জিরো দিয়ে ডান করব এবং ইঞ্চির জায়গা আমরা টু দিয়ে ডান করব। এখন আমরা উপরে থ্রি ডটে যাব, এই থ্রি ডটে প্রবেশ করব। থ্রি ডটে প্রবেশ করার পর এইখানে মুভ, এই মুভে ক্লিক করব। এই যে বর্ডারের যে কর্ণ, লাল লাল কালারের যে বর্ডারটা দিলাম, এই কোণার মধ্যে একটা ক্লিক করব। তারপর সাদা কালারের যে কোণা, এই কোণার মধ্যে একটা ক্লিক করব। উপরে কনফার্ম ইউনিটে ক্লিক করব। এটা আমাদের হয়ে গেল। এখন আমরা এখানে স্কেচ অঙ্কন করি। এখানে সাপোজ ধরেন আমি একটা স্কেচ অঙ্কন করলাম, এইখানে স্কেচ অঙ্কন করলাম।
এখন অ্যালাইনগুলো আমি দিয়ে দিব, চারদিকে অ্যালাইনগুলো দিয়ে দিব। আচ্ছা, আমার অ্যালাইনগুলো দেখা যাচ্ছে না, ট্যাক্সগুলো দেখা যাচ্ছে না, এটা কিভাবে বড় করতে হয় এটা দেখাবো। এর জন্য আমরা চারদিকের মানটা নিয়ে নেই, অ্যালাইনটা করে নেই, তারপর আমি দেখাবো আপনাদের। এখন এই লাইন ট্যাক্সগুলো বড় করার জন্য এই থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর এখানে লেয়ারিং যাব। এই যে লেয়ারিং, লেয়ারিং থেকে আমাদের যাইতে হবে ডাইমেনশন স্টাইল। এখান থেকে যেটা টিক চিহ্ন আছে কর্ণ এক নম্বর, এখানে আমরা ক্লিক করলাম। করার পর এখানে ট্যাক্সের সাইজটা আমরা দিয়ে দিব। ট্যাক্সের উচ্চতা আমরা দিয়ে দিলাম ষাট ফিট। ষাট দিয়ে একটা ফিট চিহ্ন দিয়ে ডান করলাম। এখানে দেখবেন আমাদের ট্যাক্সগুলো বড় হয়ে গেছে। এখন এটা কিভাবে প্রিন্ট এবং পিডিএফ আকারে সেভ করবেন সেটা আমরা দেখাবো। এর জন্য আমরা কি করব, এই যে মডেল থেকে এই যে ডাউন অ্যারো, এই ডাউন অ্যারোতে ক্লিক করব। এখানে আমি আলিজা দিয়ে দিয়ে একটা লেআউট তৈরি করছিলাম, এই আলিজাতে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমরা থ্রি ডটে প্রবেশ করব। থ্রি ডটে প্রবেশ করার পর আমাদের সেভ এস, সেভ এস থেকে সেভ পিডিএফ এখানে আমরা ক্লিক করব। এখন এইখান থেকে যদি ডাইরেক্ট প্রিন্ট করতে চান তাহলে আপনাদের কি করতে হবে, এই ডাউন অ্যারো থেকে আমাদের প্রিন্টার সিলেক্ট করে দিতে হবে, তারপর প্রিন্ট করতে হবে। এখন যদি প্রিন্টার না থাকে তখন কি করবেন, এইখান থেকে আমরা এইটা পিডিএফ আকারে সেভ করব। এই পিডিএফে ক্লিক করব। তারপরে এখানে আমি আমার মেন নাম আলিজা দিয়ে সেভ করে দিলাম, সেভে ক্লিক করলাম, বাস এটা আমার সেভ হয়ে গেল। এখন এটা আমরা ফাইলে গিয়ে দেখি আমার এটা সেভ হয়ে গেছে কিনা। তা ফাইলে গেলাম, যাওয়ার পর ডাউনলোড, এইখান থেকে এই যে আলিজা, এইখানে দেখেন লক্ষ্য করে দেখেন আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড নাই। এখন আমরা বাংলা লিখছি, বাংলা লেখাগুলো সাপোর্ট করছে। আর আমাদের GnaCad কি, এই যে আমাদের বাংলা লেখাগুলো সাপোর্ট করে না এবং পিছনে আমাদের এই যে ওয়াটারমার্ক আসে। এই জন্য আমরা QdpCad টাকে বাছাই করে আমরা QdpCad এর মাধ্যমে জমির স্কেচ এবং প্রতিবেদন দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।